আচ্ছা, শুধুই কি ছেলেরা মেয়েদের শরীর দেখলে পুরোপুরি হট হয়ে যায়? আরে না, মেয়েরাও ছেলেদের শরীরের এমন কিছু জিনিস দেখলে ভীষণ পরিমাণে পাগল হয়ে যায়। তাদেরও ভীষণ ভালো লাগে, তারাও ভীষণ আকর্ষিত হয়ে পড়ে। মেয়েরা ছেলেদের শরীরের কোন কোন অঙ্গ নোটিশ করে জানেন? ছেলেদের কোন বডি পার্ট তারা ভীষণ পরিমাণে লক্ষ্য করে? তুমি কি জানো, যখন মেয়েরা কাউকে এক নজর দেখে, ওই এক নজরে ওইটুকু সময়ের মধ্যে মেয়েরা ছেলেদের বডি পার্টের দুটি অংশ খুব ভালোভাবে লক্ষ্য করে। আর তুমি কি জানো তোমাদের শরীরের কোন কোন অংশ মেয়েরা লক্ষ্য করে ভীষণ পরিমাণে ইমপ্রেস হয়ে যায়? তো তোমার জন্য আজকের এই ভিডিওটা তোমাকে পুরোটা দেখতে হবে যদি তুমি জানতে চাও। তো চলো শুরু করা যাক। যেটা সবচেয়ে প্রথমে মেয়েরা দেখে সেটা হলো ছেলেদের কাঁধ। মেয়েরা ছেলেদের কাঁধ অনেক বেশি নোটিশ করে। কোনো মেয়ে ছেলেদের যখন একদম প্রথমে দেখে তখন সরাসরি তাদের চোখ কিন্তু ওই ছেলের বডির কাঁধকে প্রথমেই লক্ষ্য করে। মানে কাঁধটা যত চওড়া হবে ততই কিন্তু সেই ছেলেটার প্রতি মেয়েটার আলাদা রকমের একটা ফিলিংস হয়। সেই ছেলেটার প্রতি কিন্তু প্রচুর পরিমাণে আকর্ষিত হয়ে পড়ে, সে ভীষণ পরিমাণে ইমপ্রেস হয়ে পড়ে। তো মেয়েরা এরকম ছেলেদের কিন্তু ভীষণ পছন্দ করে যাদের কাঁধটা বেশ ভালো রকমের চওড়া। মেয়েরা মনে করে যেই ছেলেদের কাঁধ বেশ চওড়া, বেশ সুন্দর, সেই ছেলেটা খুব ভালোভাবে সে মেয়েটাকে প্রোটেক্ট করতে পারে। যদি কোনো রকমের প্রবলেম হয়, যদি কোনো রকমের গণ্ডগোল হয়, তো মেয়েটাকে খুব ভালোভাবে প্রোটেক্ট করতে পারবে। এবার আসি নাম্বার 2, দ্বিতীয় বডি পার্টের যে অংশটা মেয়েটার মন কেড়ে নেয় সেটা হলো আই কন্ট্যাক্ট। কোনো মেয়ে কোনো ছেলেকে দেখলেই তার আইসকে অবশ্যই নোটিশ করে। যেসব ছেলেরা এক সেকেন্ডের মধ্যেই যদি আই কন্ট্যাক্ট বানাতে পারে, সেই ছেলেটা কিন্তু সেই মেয়েটার কাছে একদম বেস্ট হয়ে যায়। তার মনে কিন্তু সে জায়গা করে নেয়।
তার মানে মেয়েটাকে তুমি কিন্তু খুব ইজিলি ইমপ্রেস করতে পারবে। কিন্তু যখন মেয়েটা তোমার দিকে তাকাচ্ছে তখন চোখটাকে ঘুরিয়ে নিলে, তাহলে কিন্তু হবে না। তাহলে সে তোমাকে কী বা দেখলো। যখন মেয়েটা তোমার দিকে তাকাবে তখন তুমিও মেয়েটার দিকে তাকাবে। তুমি কয়েক সেকেন্ডের জন্য আই কন্ট্যাক্ট করে নাও, এতে করে কিন্তু তোমারই লাভ হবে। এবার তো তুমি জানতে পারলে তোমাদের বডি পার্টের কোন অংশগুলো মেয়েরা প্রথম দেখাতেই খুব ভালোভাবে লক্ষ্য করে। হয়তো তোমার কাঁধ চওড়া না, কিন্তু তোমার আইস তো আছে, তো তুমি তোমার আইস দিয়েই কাজ করো। তোমার আই কন্ট্যাক্টটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। আর যদি তোমার কাঁধটা সুন্দর হয়, চওড়া হয়, তাহলে তো খুবই ভালো। তাহলে তুমি খুব তাড়াতাড়ি মেয়েদের মনে জায়গা করে নিতে পারবে। আর যদি আই কন্ট্যাক্টটা করে ফেলো তো পুরোপুরি 100% তুমি সাকসেস। তোমার মনের মানুষটার মনে তুমি কিন্তু খুব সহজভাবে জায়গা করে নিতে পারবে। স্বামী স্ত্রীর কলহ বা মনোমালিন্যে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ অধিকাংশ ক্ষেত্রে দাম্পত্য সমস্যাকে আরও জটিল করে তোলে, এমনকি অনেক সময় বিবাহ বিচ্ছেদ ঘটিয়ে ছাড়ে। কলহ নিরসনের ভার দম্পতির ওপর ছেড়ে দিলে এবং বাইরের মানুষের ইন্টারফেয়ার না থাকলে অধিকাংশ পারিবারিক সমস্যা আপনাতেই দূর হয়ে যায়। সীমা অতিক্রম করলে একসময় শান্ত প্রাণীটিও ধৈর্য হারিয়ে ফেলে।